যখন রোজ রোজ একই কাজ করা আর একই রকম হতাশায় গ্রাস হওয়া মনটা কুইট করতে চায়, বলে মন চল নিজের নিকেতনে, ঠিক তখনই 53-তে পা দেওয়া এই ইতালিয়ান সেন্টার ব্যাক ভদ্রলোক চলে আসেন চোখের সামনে, বুকের ভেতরে, যার আদরের ডাকনাম ছিল এল কাপিতানো। দীর্ঘ সময় ধরে ইতালি ও এসি মিলানের অধিনায়ক থাকার জন্যই তার অর্জন ছিল এই নাম। তিনি পাওলো মালদিনি। 1984-85 মৌসুমে মাত্র 16 বছর বয়সে এসি মিলানের হয়ে বদলি হিসেবে উদিনেসের বিপক্ষের ম্যাচ দিয়ে সিরি এতে অভিষেক ঘটে এই ভদ্রলোকের। ওই মৌসুমে ওই একটা ম্যাচেই খেলা। তার পরের বছর থেকে দলে নিয়মিত খেলা, টানা 25 বছর ওই ক্লাবের হয়েই সিরিয়েতে 647টি ম্যাচে খেলে যাওয়া, রোজ রোজ একই কাজ একইভাবে করে যাওয়া, আর 41 বছর বয়সে অবসরে চলে যাওয়া 2009 সালে। তারই মধ্যে সিরিয়ে জয় 7 বার, ইতালিয়ান কাপ জেতা একবার, ইতালিয়ান সুপার কাপ জেতা 5বার, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয় 5বার, উয়েফা সুপার কাপ 5বার আর ইন্টারকন্টিনেন্টাল কাপ কিংবা ফিফা ক্লাব বিশ্বকাপ জয় 3বার। অনূর্ধ্ব 21 ইতালির হয়ে 1986 থেকে 1988 সালের মধ্যে 12টি ম্যাচ খেলে 5টি গোল দেন তিনি। আর ইতালির জাতীয় দলের হয়ে ফিফা বিশ্বকাপে তৃতীয় ও রানার আপ হওয়া যথাক্রমে 1990 ও 1994 সালে এবং UEFA European championship runner up হওয়া 2000 সালে। এছাড়াও 15টি ব্যক্তিগত খেতাব ও Order of Merit of Italian Republic পান দুবার, 2000 সালে অফিসার চতুর্থ শ্রেণী ও 1991 সালে নাইট পঞ্চম শ্রেণী। এছাড়া সবচেয়ে বেশি ম্যাচ খেলার রেকর্ড ছিল তার দখলে সিরিয়েতে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগেও খেলেছেন 168 ম্যাচ, এসি মিলানের হয়ে 902 ম্যাচ আর ইতালির জাতীয় দলের হয়ে 126 ম্যাচ। 2009 সালে এই শেষ রেকর্ডটি ফ্যাবিও ক্যানাভেরো ভেঙে দেন। ফ্রাঙ্কো বারেসি, আলেজান্দ্রো কোস্তাকুর্তা ও মাউরো টাসোত্তির সঙ্গে এই ভদ্রলোকের গড়া রক্ষণভাগকে এসি মিলান তথা ইতালির সর্বকালের সেরা রক্ষণ বলা হয়। 1997 সালে ফ্রাঙ্কো বারেসির অবসরের পর তিনি আলেজান্দ্রো নেস্তার সাথেও শক্তিশালী জুটি হয়েছিলেন ইতালির রক্ষণে। 2009 সালে তার অবসরের পর এসি মিলান ক্লাব কর্তৃপক্ষ 3 নম্বর জার্সিটি তার ছেলে ব্যতীত আর কাউকেই না দেওয়ার সিদ্ধান্ত নেন। রক্ষণভাগের খেলোয়াড় হয়েও টাফ না খেলে এত দীর্ঘদিন ঠান্ডা মাথায় খেলে যাওয়া এই ভদ্রলোক বিশ্বের যে কোনো কোণে যে কোনো ক্ষেত্রে লড়ে যাওয়া যে কারোর প্রতিনিধি স্থানীয় ছিলেন। তিনি বলতে পারেন, if I have to make a tackle then I have already made a mistake. তার থেকেই আজও আমরা শিক্ষা পাই, লড়ে যাও, লিখতে থাকো। তার কাছ থেকেই শেখা, attack wins you game but defence wins you titles. R football is all about respecting your opponents. এই শ্রদ্ধাহীন অসময় এই শিক্ষাগুলো অর্জন ছাড়া আর কি। রবিউল ইসলাম রনি, খেলা 71।